নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এখন বাটনা বাটা শুটকি দিয়ে, এই যে শুকনা মরিচ দিয়ে আজকে ছোটোবেলা খেয়েছিলাম এমন করে ভর্তা। এই যে এখানে রসুন পেঁয়াজ শুটকি ভাজা হয়ে গেছে, এখন বাটা হবে ভর্তা। আর ভর্তা করছে আমার মাসিমুনি। হুম, বাটো। মরিচ বাটা হয়ে যাচ্ছে এখন।
রাখছে। তারপর গেলাম আমরা, আমার মাসি গেছে, আমি গেছি, মা গেছে, সবাই গেছি আমরা। গিয়ে সেটা সুকান্ত সুকান্তর গাড়ি দিয়ে রাত্রেবেলা অত রাত্রে দশটা এগারোটার মধ্যে গাড়ি কই পাবো, সুকান্তর মাল গাড়ি দিয়ে গেছি, বুঝছো?
হুম, ও
তো সুকান্ত গিয়ে
ও সুকান্ত কইছিল তো, কয় দিদি শাশুড়ি খুব অসুস্থ, হসপিটাল লইয়া গেছি কালগি দিয়া।
ও
ওইটা হওয়ার লিগই মনে মানে আপনার বাড়িতে বাকি আসলো।
না, এটা তো এই সময় এই সময় সুকান্ত ধরছি না তো কোথায় না, ওই যেদিনকে মরে যাবো গা এদিনকে সুকান্ত একা সুকান্তর গলা তার কথা ধরছে, দইরা এরপরে দাদা সুকান্ত কান্তাছে, কি করো তুমি যেটা শ্বশুর বাড়ি যেতেছো বাড়ি তোমার বিদায় দেওয়া যাচ্ছে আমরা, তুমি কান্দ করে সুকান্ত কইতাছে।
হুম, মানে শেষই ওটা মানে এর কাছে
হ্যাঁ, কানতে কানতে এই জায়গাটা গিয়া টমটম অটোর মাঝে উঠছে আর কি। আমরা বাড়ি রাস্তা বাজাইছে না আজকে ওই মানে তোরা বেশি না, আমরা বাড়ি কাটাতে বেরিয়া লইয়া গেছি।
আটটাই গিয়া উঠছে। হুম
এবার গিয়া সেটা আমি তালিমা আর আমার বড় মাসুর গেছি, আমার বৈদ্য মাসুর গিয়া সেটা এবার যে হসপিটাল লিয়ে গেছি, কুলাই হসপিটাল গেছে, পরে স্যালাইন ইঞ্জেকশন দিছে, মানে বই দিছে পরে
হুম হুম,
রসুন বেশি বনিব।
বেড়ি বমি করছে,
রসুন একটা করে দেও, বেশি দিও না।
বেড়ি পুরা সুস্থ,
হুম, একটা করে দিলে হইব।
বেড়ি সুস্থ আছে গা।
এন রাখো না আপাতত। হুম, পেঁয়াজ দিল।
ডাক্তার কাছে লইয়া গেছি, বেড়ি পুরা সুস্থ হয়েছে গা। এবারে আইলো হেরা বাড়িতে, আমরা তো ভর্তি ভর্তি করাই দেওয়ার পরের দিন কাজ করছি আমরা বাড়ি, তারা বাড়িতে আসছে।
হুম,
এরপরে আবার এই সেম ওই অশান্তি অশান্তি, বেড়ি অসুস্থ, বেড়ি ঠিক মতো খাওয়ান দেয় না, ইয়ে করে না, বেড়ি খাওয়াটা দুর্বল আর কি, খাওয়ানটা বেশি ভালো হইতো না।
ও হুম হুম,
এরপরে আইসে আমার তো রাগ, এবারে জানো না, এবারে আমার ননাসের জামাই মারা গেছে শ্রাবণ মাস, ননাসের জামাই মারা গেছে, ননাসের জামাই লইয়া গেলাম আমরা।
ও হুম হুম
মা তাহলে তো বেটি শাশুড়ি জিয়ার জামাই মারা গেছে, বেটি শাশুড়িও গেছে, তাহলে জিও তো একলা বাড়ি তো ওই দুই বুলা, তো মা তো থাকতো, মা তো যত হইলো মা, মা দিয়েছি এই বেটি গেছে এখানে অসুস্থ হয়ে,
হুম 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 হুম।
জিয়ার জামাই এক সপ্তাহ পরে শাশুড়ি বাইরে গেছে।
মরিচটা মরিচও বেশি।
শুটকি ভর্তা হচ্ছে, সঙ্গে কিছু গল্প, মানে মামিমার শাশুড়ির গল্প আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এটা অতুলচ
শুটকি ভর্তা হয়ে আসছে, আর এক বাটা পড়বে, তারপর কমপ্লিট হবে। আমার মাসি খুব ভালো করে বানাতে পারে, তার জন্য মাসিকে আজকে লাগালাম শুটকি ভর্তার জন্য। খুব ভালোভাবে শুটকি ভর্তা বাটনা করে আমার মাসি শিলপাটাতে।
এখন বাটনা বাটা হয়ে গেছে শুটকির ভর্তা।
আরো কিছু আসেনি কো, আরো কিছু আসেনি কো।
এইটা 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 কেউ বলে গরিবের খাওয়ন, কেউ বলে ধনির খাওয়ন, আমি বলবো সবাই খাওয়ন। শুটকি বাটা শিলপাটাতে মানে খুব খুব ভালো লাগে।
গরিবের শুটকির ভর্তা আর বাটনা ভাত।
জল ভাত দিয়ে, জল ভাত তো দেখাচ্ছি, এই যে ডেগের মধ্যে অনেক জল ভাত আছে, তার জন্য শুটকি ভর্তা হবে হচ্ছে।
চামচ দিয়া দেন।
এই যে পেঁয়াজগুলি ঢেলে দেওয়া হয়েছে, এখন লবণ দেওয়া হয়ে হচ্ছে স্বাদ অনুসারে।
আর একটু
এমনভাবে বন্ধুরা একবার খেয়ে দেখবেন।
চামচটা দেন, চামচটা।
আর আমার ভিডিও যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে Sabi's Recipe সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে Sabita Pal follow button on করে নেবেন, তাহলে আমার ভিডিও দেখতে পাবেন। শুটকি ভর্তা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন।
হুম, এরা খাইছে তো জানাই।
এই শুটকি ভর্তা এখন মাখা হচ্ছে, পাটাতেই মাখা হয়েছে, বাটা হয়েছে। এখন ভালোভাবে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মাখা হচ্ছে। নেও মাসিমণি ভালো করে একদম গুটিয়ে মাখো।
তোর ফুতে দেখবো নি,
দেখলে তো দেখবো, না দেখলে তো নাই।
তোর ফুতে তো আর এটা ভর্তা খাইতে পারে না।
আমার মাসিমণি বাটনা বাটা করছে শুটকির ভর্তা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। বাই বন্ধুরা, আমার শুটকি ভর্তা।